হ্যালো বন্ধুরা, Facebook চালায় না এমন মানুষের সংখ্যা খুবই কম। হয়তো অনেকেই জানে না কি কারণে ফেসবুকে দিন দিন Engagement কমে যায় এবং কি করলে ফেসবুকে দ্রুত গতিতে Engagement বৃদ্ধি পায়। তো সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। তো তার জন্য ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই subscribe করুন। তো প্রথমেই আপনারা যে কাজটি করবেন, Engagement লেখা এখানে একটা ক্লিক, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে এরকম একটা পেজ চলে আসবে। এখানে লেখা আছে দেখবেন চার হাজার চারশো পঁচাত্তর Engagement. অনেকের আরও অনেক থাকতে পারে, মিলিয়ন মিলিয়ন থাকতে পারে, বা যাদের নতুন Facebook পেজ বা নতুন Facebook আইডি নতুন খুলেছেন তাদের ফেসবুকে Engagement এরকম থাকতে পারে খুব কম। তো এটাকে কি করে বৃদ্ধি করবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই subscribe করুন। তো Engagement টা হচ্ছে ফেসবুকের একটি হৃৎপিণ্ড বা কিডনি, যেটা ভালো থাকলে আপনার ফেসবুকে ভিডিও দ্রুত গতিতে ভাইরাল হয়ে যাবে। তো এইটাকে কি করে বৃদ্ধি করবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Engagement টা হচ্ছে আপনি কাউকে কমেন্ট করলেন, সেই কমেন্টের রিপ্লাই আসলো, তাহলে আপনি দুইটা Engagement পেয়ে গেলেন। দেখেন আপনি একটি ভিডিও দেখলেন, ভিডিও দেখার পর একটি গঠনমূলক কমেন্ট করলেন, সে গঠনমূলক কমেন্ট করার পর আপনার ফেসবুকে একটি Engagement হয়ে এখানে যুক্ত হলো একটি। ধরেন আপনি একটি ভিডিও পোস্ট করলেন, আপনার ভিডিও দেখে যারা যত কমেন্ট করবে তো অতগুলো Engagement আপনার এই এখানে শো করবে। আপনার Facebook অ্যাকাউন্টে এরকম Engagement শো করবে। যদি আপনি ভিডিও দেখেন বা কোনো ছবিতে কোনো গঠনমূলক কমেন্ট না করেন, তাহলে আপনার এই Engagement কখনোই বৃদ্ধি পাবে না। যাও আপনার Engagement যা হয়েছে তা দিন দিন ডাউন হয়ে যাবে। ধরুন আপনি যদি উপর থেকে একটু স্ক্রল করেন, আপনার এখানে শো করবে Engagement ডাউন। প্রথমে ছিল কত চার হাজার চারশো পঁচাত্তর, এখন দেখেন তিন হাজার নশো তিয়াত্তর। কারণ এটা দিন দিন আমার Engagement ডাউন হয়ে যাচ্ছে, যেহেতু আমি ফেসবুকটা ইউজ করি না, যার কারণে আমার Engagement যা ছিল ইতিপূর্বে তা দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। তো Engagement আমার যদি বৃদ্ধি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমা আমাকে কারো ভিডিওতে দেখার পর, সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই তাকে একটি গঠনমূলক কমেন্ট করতে হবে এবং সেই কমেন্টের রিপ্লাই আসবে। রিপ্লাই আসার পর আপনার এখানে একটি কমেন্ট করার পরে আপনার এখানে Engagement বৃদ্ধি হয়ে যাবে। তো Engagement বৃদ্ধি করার একটি উপায়, সেটি হচ্ছে গঠনমূলক কমেন্ট করা। আপনি একটি ভিডিও দেখলেন, ভিডিও দেখার পর সেই ভিডিওতে একটি করে অন্তত একটি করে গঠনমূলক কমেন্ট করে যাবেন, দেখবেন আপনার Engagement রেশিওটা ঠিক রয়েছে। যদি Engagement রেশিওটা ঠিক না থাকে, আপনি ফেসবুকে যতই ভিডিও আপলোড করেন না কেন, যত ভালো কিছুই দেন না কেন, আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ফেসবুকে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং অন্যকে সাপোর্ট করতে হবে। যার কারণ সাপোর্ট করলে আপনার Facebook পেজ বা Facebook আইডি দ্রুত গতিতে ভাইরাল হয়ে যাবে। ফেসবুকের মধ্যে Engagement এই অপশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফেসবুকে Engagement হচ্ছে একটি কিডনির মতো। এইটা যদি ঠিক না থাকে আপনার ফেসবুকে আপনি যত ভালো কাজই করেন, আপনার ফেসবুকে বা আপনার Facebook বলেন বা আপনার Facebook পেজ বলেন, কোনো লাভ নেই। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন এবং আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই subscribe করুন। তো Engagement বাড়ানোর জন্য প্রথম ধাপ যেটা আপনাকে অতিক্রম করতে হবে সেটা হচ্ছে গঠনমূলক কমেন্ট। আপনি যে কোনো একটা ভিডিও, যে কোনো ছবি বা যে কোনো ভালো একটা পোস্ট, ইসলামিক পোস্ট বা যে কোনো ধরনের পোস্টই হোক না কেন, আপনি সেই পোস্টে বা ভিডিওতে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। গঠনমূলক কমেন্ট করলে আপনার ফেসবুকে Engagement রেশিওটা ঠিক থাকবে, যা কখনোই ডাউন হবে না। তো সবাইকেই ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো thank you so much.